VeerSavarkar, also known as father of hinduism. Savarkar এই নামটার সাথে ভারতবর্ষের মানুষ বর্তমানে খুব পরিচিত। দেখুন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে সাভারকার একজন দেশপ্রেমিক ছিলেন। তিনি কিন্তু ব্রিটিশ সরকারের বিরুদ্ধে গিয়ে টানা 10 বছর আন্দামানের সেলুলার জেলে জেল খেটেছেন। শোনা যায় তিনি নাকি জাতপাতের অনেক ঊর্ধ্বে ছিলেন। এই কারণে তিনি একটি মন্দিরও তৈরি করেন, যে মন্দিরে প্রবেশের অধিকার সমস্ত ধর্ম এবং বর্ণের মানুষের ছিল। 1937 সালে এই বীর সাভারকার হিন্দু মহাসভার সভাপতি হন। তিনি একটি বই লেখেন, বইটির নাম ছিল the first war of independence, যেখানে তিনি বলেন সিপাহী বিদ্রোহ ছিল ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম। কিন্তু এই সাভারকারই পরবর্তীতে আরও একটি বই লেখেন, বইটির নাম ছিল six glorious epochs of Indian history. এই বইতে কিন্তু তিনি লেখেন যে মুসলমান মহিলাদের ওপর যৌন নির্যাতন তিনি সমর্থন করেন। একজন মানুষ অন্য ধর্মের মানুষের প্রতি এরকম যখন তার বিচার, ভাবনা এবং বুদ্ধি হয়, তাকে বোধহয় ভারতরত্ন দেওয়াই যায়, তাই না?
चौकीदारी तो सही तो बोलो नौकरी कहाँ।
দামোদর সাভারকারকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তার কারণ হলো আমাদের দেশের বর্তমান সরকার এদেশের সবথেকে বড় সম্মান অর্থাৎ ভারতরত্ন দিতে চলেছেন তাকে। ঘোষণা যখন করেছেন তাহলে হয়তো দিয়েও দেবেন, কিন্তু তার মৃত্যুর এত বছর পর মঞ্চে উঠে তার হয়ে ভারতরত্নটা কে নেবেন সে কথা অবশ্য আমার জানা নেই।
मैं भी नाचा, मेरे को दो।
क्या हेड़ा है रे?
দেখুন, ভারতরত্ন ভারত সরকার তথা ভারতীয় জনতা পার্টির সম্পত্তি, এই নিয়ে কথা বলার অধিকার আপনার আমার মতো সাধারণ মানুষের খুব একটা নেই। কিন্তু যে মানুষটা ভারতরত্নের মতো সম্মান পাচ্ছেন তিনি কতটা যোগ্য পুরস্কারটা পাওয়ার জন্য সেটা বোধহয় দেখে নেওয়া জরুরি।
भारतीय जनता पार्टी इसकी निंदा करती है और इस प्रकार की गतिविधि के बारे में भारतीय जनता पार्टी चिंता भी व्यक्त करती है।
এই বিনায়ক দামোদর সাভারকার প্রথম জীবনে একজন স্বাধীনতা সংগ্রামী থাকলেও পরবর্তীতে তার ধারণা হিন্দুত্ববাদের দিকে ধাবিত হয়। সেই ধারণা, যে ধারণা আত্মসমর্পণ এবং ব্রিটিশ সরকারের সঙ্গে সমঝোতার ইঙ্গিত করেছিল। যখন ভারতবর্ষের বাকি বিপ্লবীরা আন্দামানের সেলুলার জেলে ব্রিটিশ সরকারের বিরোধিতা করে অত্যাচারের শিকার হচ্ছিল প্রত্যেক দিন, এই সময় এই দামোদর সাভারকার ব্রিটিশ সরকারের কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি লেখেন। এমনকি 1913 সালে তিনি ব্রিটিশ সরকারের কাছে ক্ষমা চেয়ে চিঠি লেখেন, সরকার যেমন চাইবে তেমনভাবেই আমি সরকারের সেবা করতে রাজি।
1939 সালে হিন্দু মহাসভার প্রতিনিধি হিসেবে সাভারকার তৎকালীন ভাইসরয় লর্ড লিনলিথগোর সঙ্গে দেখা করে জানান, হিন্দু ধর্ম এবং গ্রেট ব্রিটেনের স্বার্থ এখন অভিন্ন, তাই সমস্ত বৈরিতা ভুলে তারা একসঙ্গে কাজ করতে চায়। কিন্তু এই কাজটা তিনি কি করে করতে পারলেন? তিনি তো বীর, তিনি তো মহান। জানলে অবাক হবেন, দামোদর সাভারকারের সঙ্গে এই বীর কথাটা জুড়ে যায় প্রথমবার তার আত্মজীবনীতে। বইটির নাম ছিল লাইফ অফ আ ব্যারিস্টার। বইটি প্রকাশ পাওয়ার কিছুদিন পর এই বইয়ের প্রচারক রবীন্দ্র রামদাস বলেন, বইটি স্বয়ং দামোদর সাভারকারেরই লেখা, অর্থাৎ এই সাভারকার কথার সঙ্গে বীর নামটা তার নিজেরই দেওয়া। এই কাজটা কি করে করতে পারেন বীর সাভারকার? এই কাজ তো আমাদের দেশের স্বয়ং প্রধানমন্ত্রীও করেন না। তার নামের সঙ্গে বীর কথাটা জুড়ে দেওয়ার জন্য অর্ণব গোস্বামীর মতো সাংবাদিক রয়েছেন, আর সাভারকার তার থেকেও তো কয়েক ধাপ এগিয়ে গেলেন।
इसको समझने में देर लगेगी, लेकिन इसमें कोई बादाम काम नहीं आएगी।
ফাইনালি আন্দামানের সেলুলার জেল থেকে ছাড়া পাওয়ার পর সাভারকার দেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে আর লিপ্ত হননি, বরং তিনি উঠে পড়ে লাগেন ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র প্রমাণ করতে। এই কারণেই বোধহয় আরএসএস এর কর্মীরা তাকে ভগবান রূপে পুজো করেন। কিন্তু জানলে অবাক হবেন, এই সাভারকার কোনোদিন আরএসএস এর সদস্যই ছিলেন না। কোনো বিজেপি কর্মী আপনাকে এটাও বলবেন না যে সাভারকার আমিষ খেতেন, তিনি রীতিমতো মাংস এবং মাছ খেতেন। এমনকি তিনি গরু পুজোরও বিরোধী ছিলেন। তিনি বলতেন, গরু এদেশে এবং সমাজ জীবনে অপরিসীম ভূমিকা রাখে, তাই গরুর দেখভাল করা উচিত, তা বলে গরুর পুজো করাটা এক প্রকার পাগলামো।
ये साइंटिफिक है।
साइंटिफिक है कि गाय पे ऐसे हाथ करने से बीपी ठीक होता
हाँ, बिल्कुल उल्टी तरफ ऐसे हाथ घुमाएंगे तो बीपी अपना ठीक हो जाता है। और गौशाला में सबसे अच्छी साधना होती है, तपस्या होती है। गलत कह रही हूँ क्या? गौमूत्र जो है, मैं कैंसर की पेशेंट, मैंने गौमूत्र से और पंचगव्य से बनी औषधियों से अपने को ठीक किया, अपना कैंसर ठीक किया है।
है। आप कह रही हैं कि गौमूत्र खाने से आपका कैंसर चला गया।
हाँ, गौमूत्र और पंचगव्य से बनी औषधि, पंचगव्य का अर्थ है।
দামোদর সাভারকারকে বীর রূপে পুজো করা দেশভক্তরা এরপর কি করবেন সেটা তারাই ভালো করে বলতে পারবেন। অন্যদিকে যারা দেশভাগকে কেন্দ্র করে প্রত্যেকদিন কংগ্রেস এবং জওহরলাল নেহেরুকে গালমন্দ করেন, তাদেরকে একটা কথা জানিয়ে রাখা ভালো, 1923 সালে এই বীর দামোদর সাভারকারই প্রথম হিন্দু যিনি মোহাম্মদ আলী জিন্নাকে দেশভাগ করতে চেয়ে চিঠি লেখেন।
झूम झूम कौवा भी ढोलक बजाए, अरे वाह वाह वाह, अरे वाह वाह वाह, अरे वाह वाह वाह, अरे वाह वाह वाह।
আর আমরা এমন একটা মানুষকেই আজ ভারতরত্ন দিতে চলেছি।
দেখুন, এই কথাটা খুব স্পষ্ট যে কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি বারংবার এই ভারতরত্নকে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে যাকে তাকে দিয়ে দিয়েছেন। কিন্তু এই ঘটনা খুব বিরল, এমন একটা মানুষকে ভারতরত্ন দেওয়া হচ্ছে যার নাম মহাত্মা গান্ধীর খুনের সঙ্গে জড়িয়েছে, তিনি এই অসাম্প্রদায়িক ভারতবর্ষের বুকে বারংবার হিন্দুত্ববাদের ধ্বজা উড়িয়েছেন। তাই নতুন ভারতবর্ষকে চালনা করতে হলে দিয়ে দাও সাভারকারকে ভারতরত্ন, তাতে কি বা যায় আসে। কিন্তু সংবিধান মেনে যে অসাম্প্রদায়িক ভারতবর্ষের স্বপ্ন মহাত্মা গান্ধী দেখেছিলেন, সেই অনুযায়ী আমরা প্রশ্ন করতেই পারি কেন সাভারকারকে ভারতরত্ন দেওয়া হবে। কিন্তু আমাদের মতো মানুষজন, এই ছোটখাটো মানুষদেরকে আমাদের দেশের প্রধানমন্ত্রী কিংবা বড় বড় যারা রাষ্ট্রনেতা তারা দেশদ্রোহী বলে, তাই আমাদের কথায় কি বা যায় আসে।